হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য সুন্দর একটা bra collection নিয়ে। এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে, রেগুলার আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন। এটার ফোম কিন্তু অনেক সফট। নিয়মের সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নেটের কালেকশন। এটা খুব সুন্দর করে একটা নেটের কালেকশন, থ্রি পিনের মধ্যে হবে। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে। এখানে একদম, এখানে মনে হয় যে স্টিক স্টিক সাপোর্ট দেওয়া, কিন্তু স্টিক সাপোর্ট না। আর ফোম কিন্তু ফোম কিন্তু এটার মধ্যে যাবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে ফোম দেওয়া আছে, ফোমটা কিন্তু কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। এই যে ফ্যাশন ব্রা, এটা কিন্তু ফ্যাশন ব্রা, এটা হচ্ছে মেড ইন চায়না, এটা কিন্তু মেড ইন চায়না। এই যে অরিজিনাল, অরিজিনাল কিন্তু মেড ইন চায়না। এটা এটা আপনার রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। ফিনিশিংগুলি কিন্তু অনেক ভালো, সবগুলি কিন্তু এখান থেকে ওঠে, কিন্তু ফিনিশিংগুলি অনেক ভালো হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। তো আমি কালারগুলো দেখে দিচ্ছি, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। কালার হচ্ছে এটা green colour, ash colour, skin colour, maroon colour, কালো কালার, পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি কেউ হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেল প্রাইস হোলসেল প্রাইসটা জেনে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আদারওয়াইজ কালেকশনও যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।